আর সুপ্রিয় দর্শক, দেশ প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা। আজকে চলে আসলাম দশই নভেম্বর রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে রাজধানীর শ্যামবাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আদা রসুন বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হঠাৎ করে কিন্তু বৃদ্ধি হয়েছে পেঁয়াজের দাম। তবে ইন্ডিয়ান পেঁয়াজের কিন্তু অলরেডি কিন্তু আশঙ্কা দেখা দিয়েছে। কালকে আইপি অলরেডি আইপির একটা চিন্তাধারা করছে বাণিজ্য উপদেষ্টা, কারণ এর মধ্যেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ দাম বৃদ্ধি হওয়াই কিন্তু আসলে প্রভাব ফেলেছে খুচরা বাজারে প্রচুর দাম বেড়ে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি একটি রসুন। এই রসুনটি আজকের বাজারে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কারণ এটা একবারে কম দামে বিক্রি হচ্ছে আপনার রসুন। এছাড়াও আরেকটু ভালো মানের রসুন রয়েছে, এই রসুনটু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা করে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি একটা সুপার হাই কোয়ালিটির যে পেঁয়াজ রয়েছে, সুখসাগরের পেঁয়াজ, এই পেঁয়াজটি বিক্রি হচ্ছে আজকের বাজারে আটানব্বই টাকা থেকে একশো টাকা পর্যন্ত। এছাড়াও আরেকটি পেঁয়াজ, একটু ছোট সাইজের একটি পেঁয়াজ দেখছি, এই পেঁয়াজটিও আসলে কিন্তু বিক্রি হচ্ছে একশো টাকা করে। তারপর বন্ধুরা, আমরা কিন্তু জানি যে অলরেডি কিন্তু পেঁয়াজের দাম পর্যাপ্ত বৃদ্ধি পেয়েছে। তবে আজকের বাজার আমরা ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। এদিকে দেখতেছি আমরা কিন্তু আরেকটি রাজশাহীর পেঁয়াজ রয়েছে। এই রাজশাহীর পেঁয়াজটা কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা করে। তবে কোয়ালিটি ভেদে একশো পাঁচ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজ পাওয়া গেছে রাজধানী শ্যামবাজারে। এছাড়াও কিন্তু এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে একশো একশো পাঁচ টাকা করে। দর্শক বন্ধু, এই হলো আজকের কিন্তু বাজারে আপডেট। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিকে কিন্তু পেঁয়াজ, আরও পেঁয়াজ রয়েছে। সামনের দিকে যে পেঁয়াজটি রয়েছে, এই পেঁয়াজটি হচ্ছে ফরিদপুর জেলার পেঁয়াজ। এই পেঁয়াজটি আজকের বাজারে বিক্রি হচ্ছে মাত্র এখন এক একশো এক টাকা পর্যন্ত।